তো চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে একবারে দুটো ভিডিওই করে রাখবো, এরপরে আর কিছুতেই সময় হয় না, এমনিতেই ভিউজও হয় না, টাইমও হয় না ভিডিও করার। কোনো কিছুই করি না, কোনো ব্লগারের বাড়িতেও যাই না, কারোর সাথে রিলেশনও রাখি না, কাউকে তেল লাগিয়ে লাগিয়ে ভিডিও করি না। কোনো এক ক্রিয়েটার হোক বা ব্লগার হোক, তেল মেরে মেরে ভিডিও করলে তাহলে হয়তো দু চার পয়সা, মানে দু চারটে ভিউজ হয়তো হতো বা দু চার লোকে চিনতো। তো যাই হোক, কিছু কথা পিয়াকে নিয়ে ভাবি, দুটো একই ভিডিওতেই বলবো, পিয়াকে নিয়ে বলবো আর কিছু কথা সেন্সেশনকে নিয়ে বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। গুড আফটারনুন ফ্রেন্ড, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সামনে কালী পুজো আসছে, সবাই রেডি হচ্ছে নিশ্চয়ই, বাড়িঘর সাজাবে, রঙ্গোলি দেবে, দিওয়ালি দেবে, ভালো, সবাই সবার মতো আনন্দ করো, আনন্দতে থাকো জীবনে, কি হবে। আর কাজের জায়গায় কাজ, তাই জন্য কিছু কথা তো বলতে আসতেই হলো। প্রিয়া আবার প্রুফ দিতে বসেছে, প্রুফ দিতে বসেছে যে জামাইবাবু, এই জামাইবাবুকে আমি সরাইনি, এই জামাইবাবু রান্নার কাজ করতে এসে নিজেই ব্যস্ত হয়ে পড়েছিল, তাই সেই জামাইবাবু আসেনি। জামাইবাবুকে খেতে ডেকে জামাইবাবুকে দিয়ে অন ক্যামেরাতে প্রমাণ পাইয়েই ছাড়লো ওর যা কল্পনা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে যেটা বলেছে সেটা পুরো ভুল। মানে কত বড় মানে ছেঁচি, কত বড় নচ্ছার এই মহিলাটি, তোমরা মানে কি মানে ভাবো তো। কন্টেন্ট করছে, যাই হোক যেভাবে হোক, বাড়িতে লোকজন আসছে, খাওয়াচ্ছে, বাড়িতে বাথরুম হচ্ছে, হ্যাঁ সমস্ত কিছু হচ্ছে। এতদিন যেটা চুপ করেছিল, কারণ ও বলেছিল যে কিছু করতে গেলেই লোকেদের ওর পরিপূর্ণ টাকার দিকে ঝাঁপিয়ে পড়ে, করবেই, আ জন্ম করবে। হুম, তো সেই জায়গা থেকে এখন দেখছে না অনেকটা পজিটিভিটি এসে গেছে। সব থেকে একটা ভালো দিন আছে, ভালো একটা দিক বলি, সবটাই যে খারাপ দিক বলবো তা না। এই যে প্রমোশন ভিডিও পাওয়া, এবং এটা সত্যি জানা ছিল না, এরকম একটা সুন্দর ইনফরমেটিভ জিনিস ওর ভিডিও থেকে জানতে পারলাম, তার জন্য অনেক ধন্যবাদ, খুব ভালো লেগেছে। আমিও জানতাম না যে কিভাবে এরা পায়, কিভাবে কি তাহলে কি যোগাযোগ থাকে সেই জন্য পায়, বা কোনো কাউকে ধরতে হয়, আমি এটা ভেবেছিলাম, কোনো আইডিয়া ছিল না। ইউটিউব সম্পর্কে তো আইডিয়া নেই, সেখানে আবার প্রমোশন ভিডিও কোথা থেকে পায় এরা, এই সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। এটা শুনেছি ওর ভিডিওতে, খুব খুব ভালো লেগেছিলো। এইভাবে কিছু যদি ইনফরমেটিভ কিছু ভিডিও দিতে পারো খুব ভালো। তার সাথে তোমার এই ছেঁচড়ি টাইপের কন্ট্রোভার্সি ইয়েগুলো এগুলো ভালো লাগে না। জামাইবাবু, দিদি জামাইবাবু এসছে, খাওয়াচ্ছ, সব কিছু ঠিক আছে, কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে তোমার বর আর তুমি সেই প্রুফই দিতে চাইছিলে যে জামাইবাবু রান্না করতে এসেছিলো, তুমি ছিনিয়ে নাওনি, জামাইবাবু কোনো পার্সোনাল কাজে, সেই পার্সোনাল কাজটা কি তুমি জানি না, তোমার জামাইবাবু তোমার ভিডিও দেখেছে কি না, তুমি নিজেই বলেছো কোনো একটা কাজে মানে ওই মালঝাল খেতে আর কি ব্যস্ত হয়ে পড়েছিল, মানে আউটই হয়ে গেছিলো বোধহয়, সেই জন্য উনি আর রান্নার সামনে আসতে পারেনি। তা এখন আউট হয়ে, আউট ছাড়া ফ্রেশ হয়ে আজকে তোমাদের ফরে বাইট দিল আত্মীয় স্বজনরা জানো তো ওই রকমই, যে একটু ডেকে ডুকে খাওয়াবে মোটামুটি তারপরেই কথা বলবে। এটা একদম আত্মীয় স্বজনরা মানে খাওয়াতে পারলে আত্মীয় তুমি খুব ভালো, দিতে পারলে আত্মীয় তুমি খুব ভালো। আত্মীয় কেন, জগৎটা এরকম। তো তুমি ডেকে খাওয়াচ্ছ, তোমার এগেনস্টে কী করে কথা বলবে? আর অন ক্যামেরাতে কাউকে যদি বলো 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 তোমার থেকে কি আমি রান্না নিয়ে নিয়েছি, বলো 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 তুমি কি নিজের স্বেচ্ছায় এসেছিলে, তুমি কি স্বেচ্ছায় রান্না ছেড়ে দিয়েছিলে, এগুলো বললে কে বলো তো মুখের সামনে না বলে? একদম ডাইরেক্ট ক্যামেরা খুলে তোমার হাজব্যান্ড যেভাবে জামাইবাবুকে জেরা করে বল বলাচ্ছিল যে আপনি কি রান্না করতে চেয়েছিলেন, আমি আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। মানে এতদিন হয়ে গেছে, এত মাস হয়ে গেছে, ছেত্রী তো প্রমাণ দেওয়া যাচ্ছে না, ও তার যাকে ছোট ওয়াইটিতে করেই ছাড়বে। মানে এখনও তো কল্পনার কমেন্ট বক্স অন আছে, কমেন্ট কমেন্ট কল্পনাকে নিয়ে খারাপ কথা কেউ বলছে না, তাহলে এর তো সহ্য হবে না, আবার তো বলতে হবে। তার থেকেও বড় কথা, ওর দিক থেকে ফোকাস কমে গিয়ে ম্যান্ডুরানির দিকে মোটামুটি ওর গুরুমা ফোকাস চলে গেছে, সেখান থেকে আবার ছিনিয়ে আনতে হবে কন্ট্রোভার্সি। তাই কি করব না, আমি একটা প্রুফ দেবো। আর বললাম না, যা ওর জঘন্য, এমন কোনোদিন দেখবে না যে ভিডিও করতে বসেছি আর ফোন আসেনি, অসহ্যকর সত্যি। তা কী করা যাবে, দরকারই তো লোকেরা ফোন করে। তো এই জায়গা থেকে বলছিলাম ওর কথা, কি বলছিলাম, বেশ ওই যে হয়ে যায়। তুমি ভালো কথা যে দিদি জামাইকে খেয়ে ডাকাচ্ছ খাওয়াচ্ছ, খুব ভালো কথা। সেখানে তোমাকে প্রুফ দেওয়ার জন্য একদম কোমর বেঁধে তোমার যাকে, যেহেতু তোমার যাকে নিয়ে কেউ হ্যাঁ কন্ট্রোভার্সি করছে না, খারাপ কথা বলছে না, ম্যান্ডুরানির ভিউজ দেখে তোমার হাল খারাপ হয়ে গেছে, তো সেই জায়গা থেকে তোমাকে আবার কি করতে হবে, আবার এই টপকাতে হবে কন্ট্রোভার্সির মধ্যে এসে। এত কিসের তোমার এত লোভ আর এত কিসের প্রমাণ দেওয়া গো? অনেক তো প্রমাণ দেওয়ার চেষ্টা করেছো। কতজন বলো তো, যারা তোমাকে পছন্দ করে তারা তোমাকে এভাবেই পছন্দ করবে, আর যারা তোমাকে মানে ভাবে যে তুমি হ্যাঁ তুমি অনেক কিছু ভুলভাল মিথ্যে মিথ্যাচার অনেক কিছু খারাপ জিনিস করেছো, তারা ওভাবেই তোমাকে করবে। তুমি ভেবো না যে তোমার তো মানে সবাই তুমি বোঝাতে চাইবে আর সবাই বুঝে নেবে। তুমি প্রুফ দিলেই বুঝি, কে বলতে পারে তুমি জামাইকে শিখিয়ে দাওনি, এটা কি কেউ বলতে পারে? কারণ তোমরা ব্লগাররা এখন যা মিথ্যাচার শুরু করেছো না, ব্লগারদের উপর মানুষের বিশ্বাসটাই উঠে গেছে। এত মিথ্যাচার চতুর্দিকে তোমরা শুরু করেছো। তারপর তোমার গুরুমা তো শিষ্যা তুমি, তুমিও অনেক ভুলভাল মিথ্যাচার মানে প্রচুর পরিমাণে করেছো, নিজের প্রেগনেন্সি নিয়ে, ছেলের স্কুল নিয়ে মিথ্যাচার করে করে, নিজের ছেলের অসুস্থতা নিয়ে যা মিথ্যাচার করেছো সেই কথায় আর নাই গেলাম। তারপরেও এই জামাইবাবুর সাথে তুমি যে আগে থেকে গটা সেট আপ করে ক্যামেরা অন করে এই সমস্ত বলাওনি, কে বলতে পারে? দুটো খাইয়ে বলে দিয়েছো জামাইবাবু তোমাকে তো ব্যাস মনে মনে ঠিক করেছো যে দুটো তো খাওয়াচ্ছি তোমাকে, আমার বাড়িতে এসছো খাওয়া দাওয়া করবে, হ্যাঁ সেখানে তুমি আমার হয়ে একটুখানি বাইট দাও যাতে আমি মানে কাউকে মিথ্যাবাদী সাপোর্ট করতে সাবিত করতে পারি, কাউকে মানে আমার যাকে। আর তোমার যা ভাসুর, এছাড়া তো তো মানে ভিডিওতে এই টাইটেল দিলে তোমার মোটামুটি সবাই হামলি খেয়ে পড়বে, দেখি তো যা ওর বাড়িতে আসলো, যা ওর বাড়িতে খেলো, তাহলে কি ওই যা, তাহলে কি ওই যা, না ওই যা তো নয়।
এরকম বড় যা, এই যা, মানে ওর মানে এই রিলেটেড আর কি দিতে হবে। তারপরেও কল্পনাকে ছোট করার জন্য জামাইবাবুকে দিয়ে এ সমস্ত তুমি বাইট দেখালে, বা এই সমস্ত জামাইবাবুকে দিয়ে কিছু কথা তোমার বর বললো এবং তুমি সেটা জানতেই না, তুমি এডিট করার সময় সেটা দেখে নিয়েছো। কি মিথ্যাচার, কি মিথ্যাচার! হ্যাঁ, খাবার ঘরের ওখানে খাবার দেওয়া নেওয়া হচ্ছে, কথা হচ্ছে, আর সেখানে তুমি ছিলে না। এই মিথ্যে কথাগুলো কাকে বোঝাবে, কি করবে গো? এই অ্যাক্টিংগুলো একটু পকেটে রাখো তো। আর তোমার বর তোমাকে ছেড়ে এ ধরনের স্টেপ নেবে, কে বিশ্বাস করবে গো পিয়া? এ সমস্ত ফালতু জিনিস বলো বলেই না তোমাকে নিয়ে বলতে বসতে হয়, বুঝতে পেরেছো? তুমিও চাও তোমাকে নিয়ে বলা হোক, সেই জায়গা থেকে তুমি আবার এই সমস্ত করছো। এইটুকুই বলার যে তোমার বর তোমার পারমিশন ছাড়া এই ধরনের কাজ করতে পারে না। তুমি ভালোই দেখেছো এবং কল্পনাকে ছোট করার জন্য ওয়াইটিতে অনেকদিন বেশ ধোলাই করা হয় না, নিয়ে আবার একটু ধোলাই করি আমার যাকে। আর এই যা এই চুলকানি এই সমস্ত না করলে তোমার হবে না। কল্পনা তোমাকে পাত্তাও নিয়ে কিছু না দিলেও তোমার এসব মানে তোমার ওকে ওকে খুঁচায় খুঁচিয়ে ঘা করতেই হবে। ওই ছোটো চ্যানেল আর তুমি একটা বড় চ্যানেল হোল্ডার, তবুও তোমার ওকে নিয়ে একটু না খোঁচালে তোমার হবে না। এইটুকু তুমি বারবারই শুনে রাখো, কল্পনার সম্মান ওয়াইটিতে আর তোমার সম্মান ওয়াইটিতে না আকাশ আর পাতাল। হোক তোমার প্রমোশন ভিডিও, হোক তোমার ভিউজ, কিন্তু এই যে ওয়াইটির বাজারের সম্মানটা, এই যে আমি আমার কথাই বলি যে হোক ছোট্ট ভিউজ চ্যানেল, ছোট্ট ভিউজ, কিন্তু সম্মানের সঙ্গে বাঁচি ভাই। কারোর বাড়িতে গিয়ে বাটিও পাতি না, কারোর সাথে হাই হ্যালোও করি না, কাউকে নিয়ে তুলোধনা বিশেষ করে করিও না, সে কেউ আমাকে করুক হইস করার চান্সটাও খুব একটা দেই না। সুতরাং কিছু কিছু মানুষ ভাবে যে অল্পেতেই খুশি, যেরকম আমরাও ভাবি, কল্পনাও ভাবে হয়তো যে খাবো অল্প বাবা, তৃপ্তি তৃপ্তি জিনিস খাবো। তোমার আর কল্পনার মধ্যে ওয়াইটির বাজারে মান সম্মানে আকাশ আর পাতাল তফাৎ, তুমিও জানো আমিও জানি। তোমার কদের কল তোমার যা অন্তত তুমি এসব বলে অন্তত তোমার জায়ের সম্মানহানি করতে পারবে না, কারণ সম্মানহানির জায়গায় সে নেই। এবারে আসি সেন্সেশনকে নিয়ে। বিশ্বাস করো যেন মনে হচ্ছিল কি আমার নিজের বাড়ি থেকে আমার নিজের কেউ চলে গেছিলো। ভিডিওটা দেখে এত কষ্ট লাগছিল। বাচ্চার মা বা সেন সেন বাড়ির মহিলার ভিডিও আমি প্রায় দেখি, তিনি এখন আহমেদাবাদ চলে গেছেন, তারপর থেকে আর খুব একটা দেখা হয় না, বোর লাগছে ভিডিওগুলো। এখানে যখন ভিডিও করতো একদিন সুন্দর একটি কমেন্ট দেখলাম, পাড়ারই একজন মহিলা, আমি বুঝে গেছি এক্স্যাক্টলি কোন এরিয়াতে থাকে, ওই এরিয়াতে মানে ওনার শ্বশুরবাড়ির এরিয়াতে আমার প্রচুর রিলেটিভ থাকে, যাদবপুর, গড়ফা, হালতু এই সমস্ত জায়গায় যে প্রচুর রিলেটিভ থাকে আমার, পিসি শাশুড়ি, মামার শ্বশুর, মাসি শাশুড়ি অনেকেই থাকে ওই সব জায়গায়। তো ওই সব জায়গা, ওই জায়গাটার মানে ওই জায়গা থেকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে আমি তোমার এরকমই একটা কিছু, যে তোমার আশেপাশেই আমি থাকি, আমার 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 এক রিলেটিভ, মানে খুব ক্লোজ রিলেটিভ, আমার কে বেশ দিদি না কার বিয়ে হয়েছে, সে বলেছে তুমি নাকি অত্যাধিক জিদ্দি এবং অত্যাধিক মানে ডেঞ্জারাস মহিলা, মানে ডেঞ্জারাস কথাটা ইউজ করেনি, আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না কমেন্টটা।
তুমি কারোর কথা শোনো না, তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে ভয় পায়। এ তো আমরা ভিডিওতে দেখেই বুঝতে পেরেছি, আমরা দেখেই বুঝতে পেরেছি যে শ্বশুর শাশুড়ির সঙ্গে বেশ ওই যাতায়াতের রিলেশান ওই ওই অল্প কদিন থাকলেও এতেই বোঝাই যায় যে শ্বশুর শাশুড়ি মানুষটা খুব ভালো এবং ভীষণ চেনা চেনা লাগছে শাশুড়ির মুখটা আমার যেন এত চেনা চেনা লাগছে, জানি না আমি কখনো ওনাকে দেখেছি কি না, আমি বুঝতে বুঝতে পারছি না। কারণ আমার যে ওখানে মামা শ্বশুর থাকে না, তাদের মানে মামি শাশুড়ির বাপের বাড়ির মানে ভাই ঠাইরাও না ওই বোলপুরে থাকে, সেই হিসেবে ওদের কোনো বাড়ির অনুষ্ঠানে কখনো দেখেছি না কি আমি ঠিক মানে এক্স্যাক্টলি বলতে পারবো না। আর আমার তো সেই খবর নেওয়ার ইচ্ছে কখনোই থাকে না। তো সেই একজন লিখেছে পাড়া থেকে যে ও খুব জিদ দিয়ে, এবং সেটা দেখেই মনে হয় দেখেই মনে হয়। এবং সবথেকে ওর হাজব্যান্ড খুব ভালো কাজ করেছে যে এই সমস্ত কালচারের মধ্যে ওকে ফেলে না রেখে। দেখো আমার মনে হয় না এই বাড়ি থেকে বোলপুর থেকে ও এই ডিসিশান নিয়ে ও কিন্তু এসেছিল, আমার মনে হয় না, তাহলে ও আগে একটু হিংস পাওয়া যেত। আমার মনে হয় এখানে এসে ও যখন দেখছে যে ভীষণভাবে কন্ট্রোভার্সি হচ্ছে এসব নিয়ে, প্লাস ওই দুই বোন এবং বোনের হাজবেন্ড যেভাবে করছে, বা এই নিয়েও তো কম যান না, এখানে থাকলে আমার বউ আরও বেশি নিন্দনীয় হবে, বরের তো একটা সম্মান আছে, মানে এই এই বাচ্চার বাবার তো একটা সম্মান আছে, সেই জায়গা থেকে সে হয়তো ভেবেছে যে এখানে বসে শুধুমাত্র আমার বউকে কাটাছেড়া করবে, ভিডিও যাই করুক, আর বউ এই নোংরা যাই মানে কন্ট্রোভার্সির মধ্যেও নিজেকে ফেলে দিয়েছে, মানে ওদের বাড়ির, আমি কিন্তু কন্ট্রোভার্সি জোন বলছি না, যে ওদের বাড়ির মধ্যে যে একটা নোংরা কন্ট্রোভার্সি হচ্ছে সেখানে তার বউ ফেসে যাবে, সেখান থেকে ও গাইড করে কিন্তু সুন্দর করে মনে হয় ছোট বাচ্চা অবস্থাতেই কিন্তু ওকে বাইরে নিয়ে গেল। এটুকু আমার মনে হয়, তোমাদের কি মনে হয় আমি ঠিক জানি না। তো কমেন্টসে এই যে কমেন্টসটা বললাম, এই কমেন্টসে একজন বেশ ভালো করে ধুয়ে দিয়েছে যে তুমি কিন্তু মানে মানুষটি একদমই ভালো না, খুব জিদ্দি এবং কারু সবাইকে তোমার কথায় চালনা করো। সেই জায়গায় ও বলেছে যে তুমি একদিন আমার বাড়িতে এসো, চা ফা খেয়ে যাও, মানে মিষ্টি মুখে জুতোর বাড়িটা মারা। তো এরকম একটি পরিবেশে মেজমা ফিরছে, ভাবলে এত খারাপ লাগছে। পম্পির কিছু একটা ভুল হচ্ছে, পম্পি বারবারই বলছে আমি একা থাকবো, কী করে এরকম ভুলে যায় কি জানি। বর তো এর আগেও তো এসেছিলো, আগেও তো এখানে এসে চার দিন মতো চার চার দিন না পাঁচ দিন ছিল, তারপরে তারপরেও বলছে আমি আর মেয়ে একা থাকবো, আমি আর মেয়ে একা থাকবো। কিন্তু আমার কিন্তু মনে হয় না, আমার কিন্তু মনে হয়েছে এর আগে একবার এসেছিলো। তো এবারও মেজমাকে পৌঁছে দিয়েছিল। কালকে আমি রিলসটা দেখেছি, আমার এত খারাপ লাগছিল, সদ্য মা হারা হলে যা হয়, আর পম্পির কাছেও তাই, ও তো ওরও তো মা হারা, শাশুড়ি মাকে সত্যি পেয়ে এই যে পাঁচ পাঁচটা মাস একটা মানুষ থাকা, এই যে ঘরে একটা অভ্যেস হয়ে যাওয়া, সেখান থেকে এই যে ফাঁকা হওয়া, ওর তো খারাপ লাগবেই। আমি ভাবছি মেজো মার অবস্থা, তার কি খুব ভালো লাগবে? কারণ সে যে বাড়িটা থেকে গেছিলো সেই বাড়িটা কি আর সেই বাড়ির মতো আছে? সেই বাচ্চাটা কোথায় চলে গেল? যে বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতো সেই বাচ্চাটা অনেকটা দূরে চলে গেছে, আবার কবে আসবে তাকে দেখতে পাবে না। বাড়ির পরিবেশ, এই কন্ট্রোভার্সিগুলো সবাই দেখেছে, সবাই সবার চোখে পড়েছে। পম্পি অনেক কিছু ক্লিয়ার করেছে, সেনবাড়ির মেয়েও অনেক কিছু বলেছে। তারপরে ওই বাড়িতে স্টে করা মেজমার জন্য মানে মানসিক স্বাস্থ্য কতটা ওনার ভালো থাকবে এটা ভেবেই কিন্তু সমস্ত ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স প্রচুর কষ্ট পেয়েছে। আমার ওই রিলসটা দেখে আমার কালকে এত কষ্ট লেগেছে যে উনি চলে যাচ্ছেন এবং মানে কি পরিবেশে যাচ্ছেন, যদি ভালো পরিবেশে আসে নিশ্চয়ই বেড়াতে যাবে, আসবে, খারাপ লাগলেও মনটাকে শক্ত করা যায় না উনি একটা ভালো পরিবেশে আসছে। যেহেতু উনি মানে এমনই একটা মানে ভাঙা চোরার ভেতরে আসছে, যে শ্বশুরবাড়িটাকে আগলে ধরেছিল, যেই যা যেই যায়ের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ের মতো আগলে ধরে রেখেছিল, সেখানে একটা এমন জঘন্য ভাঙন, এমন জঘন্য, দেখো ওই যে ওই যে যে যাকে তোমরা গোপালা বলে বলে আর কি, সেই গোপালার হাজবেন্ডও বাড়িতে আসবে, তখন কি ইনি স্বাচ্ছন্দ্যভাবে প্রণাম নেবেন বা কথা বলতে পারবে? এত কিছুর পরে জানি না। মেজমা যেহেতু প্রচণ্ড ভালো এবং প্রচুর ভিউয়ার্স মেজমাকে মিস করছে। দেখো সামান্য ভিউয়ার্স, মেজমার কোনো চ্যানেল নেই, একজন ভিউয়ার্স একজন ক্রিয়েটারের মা হয়ে, শাশুড়ি মা হয়ে উনি এত পরিমাণ ভালোবাসা পাচ্ছেন, মানে ওনার জন্যই আজ এখন পম্পির ব্লগগুলো সবাই মানে ওনাকে ভালোবেসে প্রচুর পরিমাণে ভালোবেসে ভিউজ দিচ্ছে। মেজমার প্রশংসা সত্যি মানে মানুষটার তো তুলনা হয় না, এটা তো সত্যি কথা। তো এই মানুষটাকে মানে উনি এসছেন এখানে, যখন তুলোধনা করবে, মানে আমি বুঝতে পারছি না, ডাইরেক্ট ইনডাইরেক্ট তো ওনাকে কথা শোনাবেই, তখন ওনার এমনি শারীরিক অবস্থা খারাপ, এবার বাড়িতে তো আসতেই হবে বলো, এটা তো সত্যি কথা। যতই আমি ছেলে ছেলের কাছে বউয়ের কাছে থাকি, আমার ওই বাড়ির উঠোন, আমার ওই বাড়ি, আমার ওই বাড়ির তুলসীতলা, এগুলো বয়স হয়ে গেলে স্বামীর ভিটে বিশেষত এগুলো বয়স হয়ে গেলে ভীষণভাবে একটা মানুষের কাছে বিশাল ফ্যাক্ট থাকে। নিজের মার ক্ষেত্রে তো দেখেছি, এনে রাখলে বাড়ি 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 করে পাগল হয়ে যেত, যার জন্যই জেদ করে গেল, আর জেদ করে গিয়ে গরমের মধ্যে কী অঘটন ঘটিয়ে ফেললো। তো সেই জায়গা থেকে বলছি উনিও হয়তো জেদ করে আসছেন, আসতে চাইছেন যে আর কতদিন থাকবো, কিন্তু মানে মানসিক হেলথটা ওনার ভীষণভাবে সুস্থ থাকার দরকার। জানি না কতটা উনি পারবে, অবশ্য করে প্রে করবো উনি যেন এখানে অ্যাডজাস্ট করে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে ঠিকঠাক পরিবেশে যেন থাকতে পারে। চোখের সামনে এ তো ফ্ল্যাট না, চোখের সামনে বাড়ি, সবার সাথে সবার দেখা হবে। আমি জানি না অরিন্দম পরিস্থিতিকে কীভাবে হ্যান্ডেলিং করে মাকে এখানে রেখে যাবে। ওরা ছেলে আমাদের থেকে ভালো বুঝবে মারটা অবশ্যই, আমরা তো সামান্য ভিউয়ার। তো খুব খারাপ লাগছিল, চলে আসছিল, কেন যেন একটা খারাপ লাগছিল। বেশ এতদিন ছিল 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 ছিল, আসবে আসবে শুনেছি, টিকিট কাটা হলো, কিন্তু হঠাৎ করে এই চলে আসাটা যেন মনে হলো কি নিজের ঘরের থেকে একজন সত্যি আমার বাড়িতে কেউ ছিল, আমার বাড়ি থেকে কেউ চলে গেল। আর পম্পির খারাপ লাগবে, যেহেতু ওর মা হারা, শাশুড়ি মা ওর অনেকটা মায়ের জায়গা, মায়ের জায়গা কেউ নিতে পারে না, অনেকটা মায়ের জায়গা কিন্তু নিয়ে রাখে যদি মারও মা হারা হয়, তাই না? তো আমি যেহেতু সদ্য মা হারা হয়েছি, এরকম চলে গেল, চলে যাচ্ছে, চলে যাওয়াটা দেখে আমার কারোরই মানে মা বাবা যখন বাড়ি থেকে চলে যায় বেড়াতে, অন্য নিজের বাড়িতে চলে যায়, এত কষ্ট লাগে। সেই জায়গা থেকে আমার ভীষণ কষ্ট লাগছিল, আমার মানে মানে ইমোশনাল হয়ে পড়ছি, ভিডিও করব কি। যাই হোক আমি প্রে করবো উনি যেন এখানে মানসিক সুস্থতা ওনার কামনা করি, শারীরিক সুস্থতা তো একশো বার, তার সঙ্গে আমি কামনা করব মানসিকভাবে যেন উনি সুস্থ হয়ে এখানে সুন্দর একটা পরিবেশে সুন্দরভাবে থাকতে পারে। হ্যাঁ পম্পি, তুমিও দেখো, খোঁজ খবর নিশ্চয়ই নাও, তোমাদেরকে আর বলার কিছু হয়নি। ওখানে তোমাদের প্রচুর চেনা জানা, প্রচুর আত্মীয় স্বজন আছে। ওনাকে যেন কেউ হার্ট না করে। ফার্স্ট অফ অল ওনাকে হার্ট করলে ছেড়ে দেবে না। ওনাকে কোনোভাবে অপমান করলে, ওনাকে হার্ট করলে উনি বলবেন না, হয়তো উনি চেপে রাখবেন, তোমরা কিন্তু ছেড়ে দেবে না। এটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। টাটা।